সবাইকে মিলে আমরা সবাই যখন কাজ করলাম, 6.75 লাখ আমাদের ভারতীয় জনতা পার্টির মেম্বার আমরা করতে পেরেছি। তো এখন আপনারা এসছেন, আবার যোগ হবেন, যে 17 লাখ কোটি যে আমাদের আছে সেখানেও অ্যাড হবে। চারিদিক থেকে মানুষ বুঝতে পারছে, দেশকে যদি সুরক্ষিত রাখতে হয়, রাজ্যকে যদি ভালো রাখতে হয়, সুস্থ রাখতে হয়, স্বাস্থ্যই হোক, আজকে এগ্রিকালচারই হোক, খেলাধুলাতেই হোক, এডুকেশনই হোক, সব বিষয়ে এই মানে সরকার মানুষের জন্য কাজ করতে চায়। আর আপনারা যদি অ্যাড হয়ে যান, তো যেখানে মানুষের শান্তি শৃঙ্খলার বিষয় এবং আইন শৃঙ্খলার বিষয়, তাহলে তো মানে সব দিক দিয়ে সুন্দর হয়ে যাবে। পুলিশে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করার পরে বা বিভিন্ন বিষয়ে যেমন সিভিল কেসও হয়, ফ্যামিলি কেসও হয়, ফ্যামিলি কোর্টে, কিন্তু আপনাদের কাছে অনেক আশা রাখে মানুষ। এক একজন এখনো পুরনো যারা অ্যাডভোকেটরা, যারা এখন এই পৃথিবীতে নেই, তাদের নাম কিন্তু এখনো মানুষ নেয়। এখানে আজকে খুব ভালো লাগে, ছোট ছোট মেয়েদেরও আমি দেখছি, ছেলেদেরও দেখছি, এত এরা এই প্রফেশনে আগে কিন্তু খুব বেশি একটা যেত না, এখন এই যেভাবে প্রফেশনে আসছে, আমাদের এখানে মানে ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়েছে, ভাবা যায় কোনোদিন? ল কলেজ হচ্ছে, মানে সব দিক দিয়ে এখানে ত্রিপুরাতে একটা অদ্ভুত একটা মানে একাডেমিক্যালি অনেক ইউনিভার্সিটি হয়ে গেছে, তিনটা ইউনিভার্সিটি হয়েছে, আরেকটা ইউনিভার্সিটি এর মধ্যে ওপেন ইউনিভার্সিটি, সেটাও শুরু হয়ে যাবে, আরো ইউনিভার্সিটি আসছে। তো একটা একাডেমিক অ্যাটমসফিয়ার প্লাস আপনাদের যে একাডেমিক সেন্স, মানে in relation with the মানে ল, সেটা কিন্তু মানুষের যদি কাজে আসে তাহলে লাভ হবে। এখানে আমি জানি না কতজন ভোটার, মানে আগামী দিনে আপনাদের ইলেকশন তো আসছে, একটু হাত তুললে খুব খুশি হব যে কারা কারা ভোট দিতে পারবেন এবার আগামী যে আমাদের ইলেকশন আসছে, আপনাদের যে ইলেকশন।